আমার ওস্তাদ আবু তালেব দেওয়ান, সে বাজানের প্রতি ভক্তি রেখে, যার উছিলা যার মাধ্যম করে আমি পৃথিবীর বুকে আসলাম, পিতা মাতাকে স্মরণ করে আজকে যে দরবারে আসলাম খাদেম আলী ফকির, সেই বাজানের প্রতি ভক্তি রেখে তার সুযোগ্য সন্তান আমাদের হালিম ভাই, সে দয়ালের প্রতি আমি ভক্তি রেখে খাদেম চাঁদের সহধর্মিণী যে আছেন আমার মা জননী, সেই মা জননীর প্রতি ভক্তি রেখে আমি আমার আসরের কাজ শুরু করব। যন্ত্র সঙ্গীতে যারা আছেন তারা অনেক জ্ঞানী গুণী, আমার চাইতে অনেক সিনিয়র, তাদেরকে ভক্তি শ্রদ্ধা রেখে আমার মামা এখানে বসে আছে, আমার আর এক দরদ এখানে বসে রয়েছেন, যারা যারা আছেন প্রত্যেক দরদের প্রতি ভক্তি রেখে আমাদের মুখ্য ভাই, আমাদের লেগত ভাই, সিরাজ ভাই, আমাদের বাচ্চু ভাই, আসলে তারা এমন একটা মানুষ, তাদের গুণ আমি গেয়ে শেষ করতে পারবো না। আজকে তিন দিন যাবত আমি অসুস্থ, এদের আগের দিন পড়ে গেছি, আমার শরীরের শারীরিক অবস্থা তেমন একটা ভালো না, যদিও ভুল ভ্রান্তি আমার হয়, হয়ে যেতে পারে, তবে প্রত্যেকটা দরদে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা দৃষ্টিতে দেখাটাই মহতের একটা লক্ষণ। ধন্যবাদ সবাইকে। সর্বশেষ আমার পাগল বলছে, বাবার যে দরবারটা তুমি যাইবা সে দরবারটা তুমি সেই পাগলকে স্মরণ করে ভক্তি শ্রদ্ধা জানিয়ে তোমাদের আসনের কাজ শুরু করবা। সেদিকে লক্ষ্য রেখে আমার দয়ালকে সামনে রেখে, বাদানকে খাদেম বাদানকে সামনে রেখে আমি আমার একটি ভক্তি জানিয়ে আমার আসনের কাজ শুরু করবো। ধন্যবাদ।